আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে আর এস খতিয়ান, বিএস খতিয়ান, সিটি জরিপ যে সকল ব্যক্তি মালিকানায় রেকর্ড হয়েছে সেই সকল ব্যক্তিদের জমি ছেড়ে দিতে হবে। এই বিষয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক একটি পরিপত্র জারি করা হয়েছে। এই পরিপত্রে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে সে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় আইন শাখা ১ থেকে একটি পরিপত্র জারি করা হয়েছে। এই পরিপত্রে স্পষ্ট করে বলা হয়েছে যে আর এস খতিয়ান, বিএস খতিয়ান, সিটি জরিপ দিয়ে কোনো ব্যক্তি সম্পত্তি দখলে রাখতে পারবে না। অর্থাৎ ব্যক্তি মালিকানা যে ব্যক্তি, তার নামে যদি এই শুধু আর এস রেকর্ড, বিএস রেকর্ড এবং সিটি জরিপ এটি যদি হয়ে থাকে, সেই সকল ব্যক্তিদের সম্পত্তি ছেড়ে দিতে হবে। কঠোর নির্দেশনা দিয়ে একটি পরিপত্র জারি করেছে। আমরা জানি যে আমাদের সমাজে একটি রেকর্ড মূলে তারা সম্পত্তি ভোগ দখল করে দীর্ঘ বছর পার করে দিয়েছেন এবং এই সকল সম্পত্তি নিয়ে সরকারের সাথে মামলা মকদ্দমা চলছে, আবার সাধারণ জনগণের সাথেও মামলা মকদ্দমা চলছে। এই বিষয়ে যে পরিপত্রটি জারি করা হয়েছে, এই পরিপত্রে যেমন সরকার উপকৃত হবে, তেমনিভাবে সাধারণ জনগণও উপকৃত হবে। ভিডিওটি যাদের প্রযোজ্য তারা না টেনে সম্পূর্ণভাবে দেখবেন, আর যাদের প্রয়োজন নেই তারাও যদি দেখেন তাহলে তাদেরও কিন্তু অভিজ্ঞতা হবে। এইখানে যে পরিপত্রটি আমার হাতে দেখতে পাচ্ছেন, সেই পরিপত্রটি আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি, সেই বিষয়টি আপনারা সুন্দরভাবে দেখবেন। এইখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় আইন শাখা ১, বাংলাদেশ সচিবালয়, ঢাকা থেকে এই পরিপত্রটি জারি করা হয়েছে। এই পরিপত্রের যে বিষয়, সে বিষয়তে বলা হয়েছে, দেওয়ানি আদালতের রায় মোতাবেক সরকারি সম্পত্তির ক্ষেত্রে নামজারি কার্যক্রম প্রসঙ্গে, অর্থাৎ এই যে নামজারি, একজনের সম্পত্তি হস্তান্তর হয়ে গেলে আর একজন মালিক হয়ে যায়। তো এই যে মিউটেশন, এই মিউটেশনটাও যাতে করে সাধারণ জনগণের নামে সহজে হয় এবং সরকারের সম্পত্তি সরকারের নামে যেন নামজারি হয়। এই বিষয়টিতে বলা হয়েছে যে উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে সূত্রে বর্ণিত পরিপত্রে দেওয়ানি আদালতের রায় মোতাবেক সরকারের নামে রেকর্ডীয় সম্পত্তি নামজারির ক্ষেত্রে কতিপয় নির্দেশনা প্রদান করা হয়, কিন্তু পূর্ববর্তী সকল রেকর্ড ব্যক্তির নামে রেকর্ডভুক্ত এবং সরকার কর্তৃক মালিকানা অর্জনের উপযুক্ত আইনগত কোনো ভিত্তি প্রমাণ না থাকা সত্ত্বেও কোনো কোনো জমি সরকারের নামে রেকর্ড হয়েছে। এতে সংশ্লিষ্ট ভূমি মালিকদের পক্ষে জমির নিরঙ্কুশ ভোগ দখল ব্যাহত হচ্ছে, জনগণ অযথা হয়রানির শিকার হচ্ছেন, অন্যদিকে সরকারও ভূমি উন্নয়ন কর হতে বঞ্চিত হচ্ছে। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে ভুলক্রমে উদ্দেশ্য প্রণোদিতভাবে হোক অথবা জরিপকারকদের ভুলের কারণে হোক যে একজন ব্যক্তি মালিকের সম্পত্তি সরকারের নামে রেকর্ড হয়ে গেছে। এই রেকর্ড হওয়ার ফলে একজন সাধারণ জনগণ তার নিরঙ্কুশ সকল জমির সকল কাগজপত্র থাকা সত্ত্বেও তার কিন্তু হয়রানির শিকার হতে হচ্ছে। এই বিষয়টা কিন্তু তুলে ধরা হয়েছে। এই হয়রানির শিকারটা যাতে না হয় সেই বিষয়টি বলা হচ্ছে। সর্বশেষ ভূমি মন্ত্রণালয় অনুমোদন গ্রহণ সাধারণ জনগণের জন্য অত্যন্ত শ্রমসাধ্য, কষ্টসাধ্য, ব্যয়সাধ্য বিষয়। এইসব ক্ষেত্রে বাস্তবতা নিরিখে জনগণের ভোগান্তি লাঘব সেবা সহজীকরণ বিষয়টি গুরুত্ব আরোপ করে সরকারি স্বার্থ সংশ্লিষ্ট সম্পত্তিতে দেওয়ানি মামলার রায়ের ভিত্তিতে রেকর্ড সংশোধন সহ সরকারি সম্পত্তি সুষ্ঠুভাবে রক্ষণাবেক্ষণ করার কথা বলা হয়েছে। এইখানে একটি জিনিস বোঝা যাচ্ছে যে সরকারের সম্পত্তি সরকার নিয়ে যাবে, সাধারণ জনগণের সম্পত্তি যখন সরকারের নামে রেকর্ড হয়ে যায় তখন একজন সাধারণ জনগণের হয়রানির শিকার হতে হয়, কষ্টসাধ্য ব্যাপার হয়, তারপরে ব্যয়সাধ্য, অর্থাৎ অনেক অর্থ খরচ হয়ে যায়। এটি যাতে না হয়, একজন সাধারণ জনগণ যাতে করে তার সম্পত্তি ফিরে পায়, সেজন্যই কিন্তু সকল জেলার ডিসি সাহেবদের উদ্দেশ্যে কিন্তু এই পরিপত্রটি জারি করেছে। নাম্বার 1, যে সকল জমি সিএস, এস এ, আর এস খতিয়ানে সরকারের নামে সঠিকভাবে ও শুদ্ধরূপে রেকর্ড হয়েছে অথবা রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইন 1950-এর 92-এর 1 ধারা ও 86 ধারা অনুযায়ী জমি সরকারের মালিকানায় আনয়ন সার্টিফিকেট মামলা, নিলাম খরিদ, অধিগ্রহণ জমি পুনর্গ্রহণ, পিও 98/72 অনুযায়ী জমি সমর্পণ ইত্যাদি কারণে খাস খতিয়ানে অন্তর্ভুক্ত হয়েছিল, ওই সকল সম্পত্তি পরবর্তী সকল জরিপের খাস খতিয়ানে অন্তর্ভুক্ত নিশ্চিত করতে হবে। এমন কোন জমি আর এস সিটি জরিপে বিএস ব্যক্তি মালিকানায় রেকর্ড এবং গেজেট হলেও জমিতে সরকারি স্বার্থ রক্ষার্থে জেলা প্রশাসক, কালেক্টর সর্বোচ্চ আদালত পর্যন্ত আপিল রিভিশন দায়ের করে মামলায় সরকারের পক্ষে যথাযথ প্রতিদ্বন্দ্বিতা নিশ্চিত করবেন। বিষয়টা এত গুরুত্বপূর্ণ যে যদি সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান যদি সরকারের নামে থাকে এবং সরকারের ব্যক্তিগত মালিকানা সম্পত্তি হয়ে থাকে খাস খতিয়ানের, সেই সকল সম্পত্তি সরকারের নামে নেওয়ার জন্য পর্যন্ত আপিল রিভিশন পর্যন্ত লড়ার কথা বলা হয়েছে, প্রতিদ্বন্দ্বিতা করার কথা বলা হয়েছে। সাধারণ জনগণ যার নামে আর এস খতিয়ান হয়েছে, সিটি জরিপ হয়েছে, কিন্তু সিএস, এস এ, আর এস খতিয়ান কোনো কিছু বা সিএস খতিয়ান, এস এ খতিয়ান নেই, এমনও ব্যক্তিরা আছে যাদের নামে শুধুমাত্র আর এস খতিয়ান হয়েছে, সিটি জরিপ হয়েছে, সেই সকল ব্যক্তিদের সম্পত্তি ছেড়ে দিতে হবে। এবং ডিসি সাহেবদেরকে আদেশ দেওয়া হয়েছে তারা সর্বোচ্চ আদালতে একদম রিভিশন পর্যন্ত তারা প্রতিদ্বন্দ্বিতা করবে। নাম্বার 2, সিএস, এস এ, আর এস জরিপে ব্যক্তির নামে সঠিকভাবে রেকর্ড হয়েছিল অথবা অন্য কোনো আইনগত প্রক্রিয়ায় খাস খতিয়ানে অন্তর্ভুক্ত কোনো তথ্য প্রমাণ নেই এবং সরকারের দখলে নেই এমন ব্যক্তি মালিকানাধীন জমি আর এস সিটি জরিপে চূড়ান্তভাবে প্রকাশিত রেকর্ডে ভুলবশত সরকারের নামে রেকর্ড হয়েছে, এই সকল ক্ষেত্রে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল এখতিয়ার সম্পন্ন আদালত কর্তৃক মামলা সরকারের বিরুদ্ধে রায় বা ডিগ্রি প্রদান করা হলে এইসব রায় ডিগ্রি সরকারি রেকর্ডপত্র পর্যালোচনা সরজমিনে পরিদর্শন করে সরকারের স্বার্থ নেই মর্মে নিশ্চিত হওয়া সাপেক্ষে সহকারী কমিশনার ভূমি নামজারি মামলার কেস নথি সিদ্ধান্তের জন্য জেলা প্রশাসকের নিকট প্রেরণ করিবেন। উল্লেখিত নথি প্রাপ্তির পর জেলা প্রশাসক, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব রেকর্ডপত্র পর্যালোচনা করে শুনানির মাধ্যমে গ্রহণ করবেন এবং প্রয়োজন বোধে সরজমিনে পরিদর্শন করে সরকারি স্বার্থ নেই মর্মে নিশ্চিত হলে নির্ধারিত ছকে পরিশিষ্ট ক বিস্তারিত তথ্য সুনির্দিষ্ট সুপারিশ নথি সংশ্লিষ্ট বিভাগীয় কমিশনের নিকট প্রেরণ করিবেন। জেলা প্রশাসকের নিকট হইতে উল্লেখিত প্রস্তাব প্রাপ্তির পর কমিশনার, অতিরিক্ত কমিশনার রাজস্ব নথিপত্র পর্যালোচনা প্রয়োজন বোধে শুনানি গ্রহণ করে নামজারির বিষয়ে আদেশ প্রদান করিবেন। কমিশনার অফিস হতে এই ধরনের নামজারি অনুমোদন সংক্রান্ত মাসিক বিবরণী ভূমি মন্ত্রণালয়ে প্রেরণ করিতে হবে। সরকার যেভাবে আপনার কাছ থেকে সম্পত্তিটা নিয়ে যাবে, যে আর এস এবং সিটি জরিপ যদি সরকারি সম্পত্তি আপনার নামে বা কোনো সাধারণ জনগণের নামে হয়, তাহলে সেটি সর্বোচ্চ আদালতে, সেটি কিন্তু জেলা প্রশাসকদেরকে বলা হয়েছে একদম সর্বোচ্চ আদালতের রিভিশন পর্যন্ত যাওয়ার জন্য, যে সেটি যাতে করে সরকারি সম্পত্তি কোনোভাবেই একজন সাধারণ জনগণের নামে না থাকে, সরকারের স্বার্থ যাতে করে সেখানে বিঘ্নিত না হয়। তেমনিভাবে একজন সাধারণ জনগণের সম্পত্তি যদি তার কাছে সিএস খতিয়ান, এস এ খতিয়ান রয়েছে, আর এস খতিয়ান রয়েছে, বিএস কোনো না কোনোভাবে সরকারের নামে হয়েছে, খাস খতিয়ানে জমি চলেছে, এরকম যদি হয় তাহলে সেইগুলি যে সকল ডকুমেন্টস তার দপ্তরে রয়েছে, অর্থাৎ এসিল্যান্ড অফিসে যে সকল ডকুমেন্টস রয়েছে, সকল ডকুমেন্টস পর্যালোচনা করে যদি সেই সকল জমিতে সরকারের কোনো স্বার্থ না থাকে, তাহলে এসিল্যান্ডকে বলা হয়েছে সেটার উপরে প্রতিবেদন তৈরি করে সাধারণ জনগণের সম্পত্তি ফিরিয়ে দেওয়ার ব্যাপারে প্রতিবেদন তৈরি করে ডিসি সাহেবের কাছে পাঠানোর জন্য। ডিসি সাহেব সেই বিষয়টা পর্যালোচনা করে যদি প্রয়োজন মনে করেন তার অধীনস্থ কর্মকর্তা কর্মচারী নিয়ে সরজমিনে গিয়ে সেটি সত্যতা যাচাই বাছাই করে যদি দেখেন যে না, এই সম্পত্তি ভুলক্রমে সরকারের নামে হয়েছে, তাহলে সরকার সেই বিষয়টি জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্য ডিসি সাহেব সরাসরি অতিরিক্ত কমিশনার ভূমি রাজস্ব তার বরাবরে পাঠিয়ে দেবেন। তারপরে সেটা ক্লিয়ার হয়ে আসলে তারপর অবমুক্ত করে সেই সাধারণ জনগণের নামে নামজারি করে দেওয়ার বিষয়টা এখানে বলা হয়েছে। সাধারণ জনগণের নামে যেরকম আরএসবিএস হলে সরকার নিয়ে যায়, সরকারের নামে নামজারি করবে, তেমনিভাবে সরকারের কাছেও সরকারের নামেও যদি কোনো সাধারণ জনগণের জমি যদি এই আরএসবিএস হয়ে যায় ভুলক্রমে এবং সাধারণ জনগণের যদি সকল কাগজপত্র ঠিক থাকে, সিএস খতিয়ান, এস এ খতিয়ান, দলিল এগুলি থাকে, তাহলে তার সম্পত্তিও ঠিক এইভাবে ফেরত দেওয়ার জন্য এই সিস্টেমের কথা কিন্তু বলা হয়েছে। নাম্বার 3 হচ্ছে প্রজাস্বত্ব বিধিমালা 1955 এর বিধি 23-এ প্রদত্ত ক্ষমতা বলে সহকারী কমিশনার ভূমি চূড়ান্ত প্রকাশিত রেকর্ডের করণিক ভুল সংশোধনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। সরকারি খাস ও অন্যান্য জমি ব্যক্তি মালিকানায় রেকর্ড হওয়ার বিষয় নিজের আসার সাথে সাথে বিষয় নজরে আসার সাথে সাথে উপযুক্ত এখতিয়ার সম্পন্ন আদালতে প্রতিকার চেয়ে আপিল অবলিক রিভিশন দায়ের এবং সরকার পক্ষে যথাযথ প্রতিদ্বন্দ্বিতা নিশ্চিত করা হবে। সরকারি যে খাস সম্পত্তি, এই সকল খাস সম্পত্তি যদি কোনোভাবে ব্যক্তি মালিকানায় রেকর্ড হয়ে যায়, এরকম বিষয়টি যদি পড়ে, তাহলে সরাসরি আপিল এবং রিভিশন দায়ের করায় সরকারের পক্ষে যথাযথ প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রত্যেকটি জেলা প্রশাসককে এই বিষয়টি কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে। নাম্বার 4 হচ্ছে সরকারি খাস অন্যান্য ব্যক্তি মালিকানা রেকর্ড হওয়ার বিষয় নজরে আসার সাথে সাথে এটা করা হবে। 5 নম্বর হচ্ছে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব ও সহকারী কমিশনার ভূমি স্ব স্ব কার্যালয়ে দেওয়ানি মামলা সম্পর্কিত বিষয়াদি নিয়মিত তদারকি করবেন। বিষয়টা সম্পূর্ণভাবে মানে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এবং সহকারী কমিশনার ভূমি, তারা এই সরকারি যে সম্পত্তি একজন সাধারণ জনগণের নামে যদি রেকর্ড হয়ে যায়, তারা এই সর্বোচ্চ আদালতে মামলা মকদ্দমার যে বিষয়টি সম্পূর্ণ তারা তদারকি করবেন, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। তারপরে বলা হয়েছে যে মুন্সিখানা RM শাখা প্রতি মাসে ন্যূনতম একবার পরিদর্শন করবেন। দেওয়ানি মামলার রেজিস্টার যথাযথভাবে সংরক্ষণ, আদালতে যথাসময় লিখিত জবাব প্রেরণ মামলা, তার মানে এই সকল কাগজপত্র যে সমস্ত বইতে লিপিবদ্ধ থাকবে এই সকল রেজিস্টার থেকে শুরু করে আদালতে মামলা চলমান সকল কিছুই কিন্তু এই অতিরিক্ত জেলা প্রশাসক ভূমি এবং সহকারী কমিশনার ভূমি, এনারা দুইজনেই এটা তদারকি করবেন। 6 নম্বরে হচ্ছে কোনো কর্মকর্তা কর্মচারী গাফিলতির জন্য মামলা দায়ের, প্রতিদ্বন্দ্বিতা বা উচ্চ আদালতে আপিল রিভিশন দায়ের করার জন্য কাগজপত্র প্রেরণ না করার কারণে সরকারি স্বার্থ ক্ষুণ্ণ হলে দায়ী কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে ভূমি মন্ত্রণালয়কে অবহিত করতে হবে। সরকারি সম্পত্তি রক্ষণাবেক্ষণ যে কোনো ধরনের অবহেলা, গাফিলতি বা সরকারি স্বার্থের পরিপন্থী কোনো কার্যক্রম পরিলক্ষিত হলে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সুন্দর একটি পরিপত্র। এই পরিপত্রটি যদি কারো লাগে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, হোয়াটসঅ্যাপে ছাড়া পরিপত্র যাওয়া যায় না। তো যাই হোক, এই যে বিষয়টি, এই বিষয়টিতে কিন্তু শুধু সরকার লাভবান হচ্ছে না, সরকারের প্রাপ্তি আদায়ের লক্ষ্যে সরকারের সম্পত্তি সরকার তার ঘরে নিয়ে যাওয়ার জন্য যে পরিপত্রটি জারি করেছে সেখানে কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে যে কোনো ব্যক্তির সম্পত্তি যদি আর এস খতিয়ান, বিএস খতিয়ান, সিটি জরিপ, দিয়ারা জরিপ, এই সমস্ত জরিপ কোনো না কোনো কারণে যদি সরকারের নামে হয়ে যায়, তো সরকারের নামে হয়ে গেলেও যেই ব্যক্তি ক্ষতিগ্রস্ত সেই ব্যক্তি যখন বিজ্ঞ আদালতে মকদ্দমা করবেন, মকদ্দমা করলে সেই মকদ্দমার রায় আসলে সেই রায়ের পুঙ্খানুপুঙ্খানুভাবে সবকিছু দেখে শুনে বুঝে সহকারী কমিশনার ভূমি তিনি এবং অতিরিক্ত জেলা প্রশাসক ভূমি ইনারা সবকিছু দেখে প্রয়োজনে সরজমিনে গিয়ে সত্যতা যাচাই বাছাই করে যদি মনে হয় যে এই সম্পত্তিটি একজন ব্যক্তি মালিকের কোনো ভুলক্রমে সরকারের নামে চলে গেছে, তাহলে এইটা নিয়ে তারা উচ্চ আদালত পর্যন্ত মামলা মকদ্দমা করবে না। এবং মামলা করার আগে যদি এরকম কোনো ঘটনা হয় তাহলে এসিল্যান্ড এবং আপনার অতিরিক্ত জেলা প্রশাসক ভূমি তার সাথে যোগাযোগ করলে তারা যদি সমাধান করে দিতে পারে তো দিবে, না দিতে পারলে বিজ্ঞ আদালতে মকদ্দমা করতে হবে। এই বিষয়টি কিন্তু সবাই আমলে নেবেন। এবং আপনারা যদি মনে করেন যে ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদেরকে অনুপ্রাণিত করে আবার নতুন নতুন ভিডিও নিয়ে সামনে আসার জন্য। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।